আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফুলকপির রোস্ট রান্না করে দেখাবো।
তো
ফুলকপিটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমি এখন একটা চুলার মধ্যে প্যান দিয়েছিলাম, তো
আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছিলাম। এখন এই ফুলকপিগুলো ফ্রাই করে নিচ্ছি।
তাগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ফুলকপিগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা চুলার মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়েছি। এখন তো আমি তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়েছি। এখন আমি এটাকে একটু ভাজি করে নিব লাল লাল করে। তো ভাজি করা হয়ে গেছে, এখন একটু পানি দিচ্ছি। এখন এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, এখন গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এক চামচ গুঁড়া দুধ পানির মধ্যে দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে ঢেলে আমি একটু কষিয়ে নিব। তো আমি এর মধ্যে 1 টেবিল চামচ টক দইও দিয়েছি। তো আমি কয়েকটা কাঁচামরিচও এর মধ্যে দিয়ে, তো কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে রান্না করে নিব। তো এভাবে আমি রান্না করে নেব। রান্না করা হয়ে গেলে যখন দেখব ঝোলটা গাঢ় হয়ে এসেছে তখন আমি নামিয়ে পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।